Hello friend, good evening. এখন হচ্ছে আমরা বিয়ে বাড়িতে যাব, তার জন্য এখন আমি রেডি হব না দেখি। তা আমরা এখন বিয়ে বাড়িতে যাব, আগে আমি শাড়ি সিলেক্ট করে নিই কি পরবো, তারপরে আজকে আমাকে নিউ মেকআপ আর্টিস্ট সাজিয়ে দিবে। তো তোমাদের সাথে শেয়ার করবো, একটু সাথে থাকো, দেখতে পাবে। কোনটা পরবো বুঝতে পারছি না, শাড়ি পরবো বুঝে উঠতেই পারছি না, কিন্তু তার যেটা হয় মেয়েদের, এটা সব মেয়েদেরই হয়। তা এখন এই যে একটা বের করে নিলাম। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, এমন শাড়ি পরতে হবে যেটা ধোয়া যায়, ওয়াশেবল, সেই রকম শাড়ি পরতে হবে, সব শাড়ি পরা যাবে না। তাই এই শাড়িটা এর জন্য বের করলাম যাতে আমি ধুতে পারি। তার কারণ বাইরে প্রচণ্ড মানে একটু পরপর বৃষ্টি হচ্ছে, আরও কত যে বৃষ্টি হবে জানি না। তা আমি শাড়ি, এই লাল শাড়িটা সিলেক্ট করেছি। আর এখন দেখো তাহলে রেডি হয়ে নিই। আমি এখন মেকআপ করতে বসে গেছি, আমার নিউ মেকআপ আর্টিস্ট এসে গেছে, এখন আমাকে মেকআপ করবে। আর তোমরা দেখে বুঝতেই পারবে কে আমাকে মেকআপ করছে। একদম সেই হায়ার করে নিয়ে এসেছি মেকআপ আর্টিস্টকে। দেখো তোমরা সাথে থাকো, দেখতে পাবে। আমার এই কিউটি মেয়েটা হচ্ছে আমাকে সাজিয়েছে। দেখো আমাকে কিছুতেই ছাড়ছিল না, বলছে আজকে মা তোমাকে আমি সাজিয়ে দিব। আচ্ছা, তারপরে আমি ভাবলাম ঠিক আছে দেখ, ও খুশি হবে আর আমারও সাজানো হয়ে যাবে। যাক, ও সাজাচ্ছে, কেমন সাজায় তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে ও সাজাতে পেরেছে কিনা এই বয়সে। আমি এখনও নিজেই এত বড় হয়ে মানে বুড়ো হতে চললাম, এখনও হচ্ছে বুড়ি হতে চললাম, এখনও আমি সাজতে পারি না নিজে ঠিকঠাক। আর আমার মেয়ে দেখো এত কম বয়সে একদম মানে সাজুনি হয়ে গেছে, সেই সাজুনি। দেখো তো আমার মেয়ে আমাকে কেমন সাজিয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন সাজিয়েছে।
দেখো ডেমোটা কি করছে।
আমি এখন রেডি হয়ে গেছি, এখন বেরোবো। আমার জায়ের বাড়িতে এসেছি, ওরাও রেডি হয়েছে। এখন আমরা বিয়ে বাড়িতে যাচ্ছি, আমাদের সাথে থাকো, দেখতে পাবে। এই যে বাইরে বৃষ্টি নেমে গেছে, এখন কিভাবে যাব দেখো কি বৃষ্টি পড়ছে। আমরা সবাই বৃষ্টিতে আটকা পড়েছি বিয়ে বাড়িতে যেতে গিয়ে। এই দেখো মানুষের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। অবশেষে একটা গলির সামনে থেকে একটা টোটো পেয়েছি, সেই টোটো করে আমরা এখন যাচ্ছি। বিয়েটা যদিও বেশি দূর না, তাও টোটো করেই যেতে হবে, আবার হেঁটেও যাওয়া যাবে না। তাই এই দেখো আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। এখন দেখাচ্ছি তোমাদের বিয়ে বাড়িটা ভালো মতো, তোমরা দেখো। আমরা এখন বিয়ে বাড়ির ভেতরে যাচ্ছি, তা তোমাদেরকেও দেখাবো ভেতরটা কেমন সাজিয়েছে। ভেতরটা খুব সুন্দর সাজিয়েছে। এখন চলো ভেতরে যাওয়া যাক। এই দেখো, এ হচ্ছে বিয়ের কনে, খুব সুন্দরভাবে সেজেছে আর ভালোও লাগছে। লাল শাড়ি পরে দাঁড়িয়ে আছে আর পুরো পোজ দিচ্ছে। আর এই দেখো সবাই ফটো ওঠানোতে ব্যস্ত, নতুন মানে কনে বলে কথা। আর হচ্ছে আমরাও দেখো একদম হাসিতে একেবারে হাসি আর ধরছে না, সব জায়েরা মিলে গিয়েছি বিয়ে বাড়িতে, এতটাই আনন্দ করছি। আর আমরা সবাই একসাথে হলে খুবই আনন্দ করি। আর এখন হচ্ছে আমরা কি করব ভাবছি, ফুচকা খেয়ে নিই আগে সবার আগে, তারপরে অন্যান্য স্টলে কি কি আছে সেটা খাবো। আগে আমরা ফুচকাটা আগে টেস্ট করে নিই, তারপরে। তারপরে আমরা নিয়েছি হচ্ছে এটা ফিশ ফ্রাই। আর ফিশ ফ্রাইটা বেশ ভালোই ছিল। আর আরেকটা স্টল ছিল, সেটা হচ্ছে কফির স্টল ছিল। আর আমরা ফিশ ফ্রাইটা খুব গরম তো আস্তে আস্তে করে খেয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমার মেয়েও খাবার নিয়েছে, এদিকে ও খাচ্ছে আমিও খাচ্ছি, বেশ ভালোই ছিল, টেস্টি ছিল। আর সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। তোমাদেরকে এই দেখো বিয়ের মঞ্চটাও দেখাচ্ছি দূর থেকে। আর হচ্ছে আমরা এখন বর দেখার জন্য দাঁড়িয়ে আছি, যে বরটাকে দেখে তারপর আমরা মানে খেতে যাব। তা দেখছি বরটা আসতে দেরি হচ্ছে, তা আমরা খেয়ে আসি, তারপর তোমাদের সাথে বরকে দেখাবো। আচ্ছা, এখন আমরা সবাই মিলে খেতে যাচ্ছি। আর উপরে শুনছি প্রচণ্ড ভিড় আছে, আর ভিড়ের জন্য আমাদেরকে অনেকটা টাইম বসতেও হবে। তাই এখন তো বিয়েবাড়িতে এইটাই সিস্টেম হয়েছে, যে কোনো বিয়েবাড়িতে গেলে পরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, তারপরে টেবিল পাওয়া যায়, আর অ্যাডভান্স টেবিল বলে রাখতে হয়। তাই আমরা করেছি, করে নিয়ে এখন বসে আছি।
একদম আমরা ফাইনালি বসে গেছি খেতে। আর এখন কি খাই আর কেমন খাই সেটাও তোমাদের সাথে শেয়ার করব, আর খেতে কেমন টেস্টি হয়েছে সেটাও শেয়ার করব। যাক, তোমরা সাথে থাকো, দেখতে পাবে কি কি আইটেম হয়েছে, তোমাদের সাথে সবই শেয়ার করবো। এই দেখো, প্রথমে মেনু কার্ডটা দেখিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে নেক্সট খাবারগুলো, মানে যেগুলো এই মেনুতে যে আছে সেগুলো খাবারই আবার তোমাদেরকে একদম ওপেন দেখাচ্ছি। প্রথমে স্যালাড দিয়েছে, তারপরে ভাত, তারপরে আলু ভাজা, তারপরে ডাল দিয়ে দিয়েছে, ডালের পরে এসেছে কাতল মাছ, তারপরে সর্ষে ইলিশ, পাঁঠার মাংস, পোলাও, চাটনি, দু রকমের মিষ্টি দিয়েছে, আর শেষ পাতে ছিল আইসক্রিম। আর খাবারগুলো খুব টেস্টি ছিল, কিন্তু এতটা শর্ট টাইমে না, মানে আমার খেতে একটু দেরিও হচ্ছিলো, ওই জন্য সব খেতে পারিনি, কিন্তু যেটুকু খেয়েছি বেশ ভালোই খেয়েছি। তারপরে এখন সবাই মানে ধরো টেবিলের জন্য অপেক্ষা করছে, আর আইসক্রিম খেতে গেলে পরে দেরি হবে, ওই জন্য আমরা সবাই হাত ধুয়ে তারপরে হচ্ছে আইসক্রিমটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। আর এখন মানে এখান থেকে খেয়ে দিয়ে আমরা বের হয়ে যাব, তখন অনেকটা রাত্রি হয়ে গেছে আর বাইরে বৃষ্টিও পড়ছে, আবার আমাদের বাড়িতে যেতে হবে। এর জন্য এখানে এখন তাড়াতাড়ি করে আমরা খাবার টেবিল থেকে উঠে এই দেখো সবাই মিলে এখন আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম খেয়ে তারপরে আমরা বাই করে বের হয়ে যাব। আমাদের তো আর খাওয়া শেষ হচ্ছে না, এই খেয়ে যাচ্ছি আর গল্প করেই যাচ্ছি সবাই মিলে। এইদিকে যে বাড়ি যেতে হবে ওটার তো আর কারো খেয়ালই নেই, একদম পুরো একদম সেই মজা সে একদম খেয়ে যাচ্ছি সবাই মিলে। আর এখন খাওয়া দাওয়া শেষ, এখন তো বাড়িতে ফিরতেই হবে, রাত্রি হয়ে গেছে। তা আজকের মতো আমার ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা, বাই। আমি বাই বলেছি দেখে কি চলে যেতে হবে? আরেকটা শেষ ঝলক দেখানো বাকি আছে, সেটা হচ্ছে আমরা যে বিয়ে বাড়িতে এসেছি সেই কনের বরকে যদি নাই দেখাই তাহলে কেমন হয়? তা চলো তোমাদেরকে কনের বর দেখিয়ে আমার ভিডিওটাকে শেষ করছি।